আসসালামু আলাইকুম, আমি Rashedul Islam, founder skillsrider.com। 2025 সাল শুরু হয়ে গেল। 2025 সাল উপলক্ষে আমি আপনাদেরকে একটা নতুন উপহার দিব। আজকের ভিডিওটা আমি একটা বইয়ের রিভিউ করব। দেখেন, আপনারা অসংখ্য বইয়ের রিভিউ আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, কিছু পেয়েছেন, আরও ভবিষ্যতে পাবেন। বাট আজকে আমি আমার নিজের একটা ইবুক তৈরি করেছি, সেই ইবুকটা রিভিউ করব। চমৎকার একটা ভিডিও হতে চলেছে এবং এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে এই ইবুকটা কেন আপনার পড়া উচিত। তো সবার প্রথম আমি শুরু করে দিচ্ছি, এই ইবুকে কি রয়েছে। এই ইবুকে চারটা গুরুত্বপূর্ণ অধ্যায় আপনি দেখতে পারবেন। প্রথম অধ্যায়ে আপনি লক্ষ্য নির্ধারণ করার জন্য বা লক্ষ্য অর্জন করার জন্য কেমন Mindset থাকতে হবে সেই বিষয়টা আপনি পড়ে বুঝতে পারবেন, উদাহরণ সহ সুন্দর করে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় অধ্যায়ে লক্ষ্য অর্জনের বেসিক কথাবার্তা বলা হয়েছে, যেখানে উদাহরণ, অসংখ্য উদাহরণ রয়েছে, খালি উদাহরণ দিয়েই ভর্তি রয়েছে। 3 নম্বরে লক্ষ্য অর্জনের আগে নির্ধারণ করার জন্য তিনটা টুলস সুন্দর করে আলোচনা করা হয়েছে। 4 নম্বর হচ্ছে লক্ষ্য যে আপনি অর্জন করবেন, এই অর্জন করার জন্য একটা সায়েন্টিফিক টুলস আপনাকে দেখিয়ে দেওয়া হবে এই ইবুকের মাধ্যমে, আপনি দেখতে পারবেন সুন্দর করে উদাহরণ সহ সহ করে চমৎকারভাবে বর্ণনা করা হয়েছে। এরপর এই ইবুকটি সবার থেকে কেন আলাদা, কেন আপনি এই ইবুকটি পড়বেন? নাম্বার 1 কারণ হচ্ছে এই ইবুকে একটা সায়েন্টিফিক ফর্মুলা দেখিয়ে দেওয়া হয়েছে। এই ফর্মুলাটা আপনাকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কখনো শেখাবে না। চমৎকারভাবে এই সায়েন্টিফিক ফর্মুলার উদাহরণ দেখিয়ে দেওয়া হয়েছে এবং কিভাবে আপনি বাস্তবায়ন করবেন আপনার লক্ষ্য সেটা দেওয়া হয়েছে। 2 নাম্বার, কেন পড়বেন? আমার দীর্ঘ 6 বছরের অভিজ্ঞতা, আমি শত শত ক্লায়েন্টকে এই টুলসটা ব্যবহার করে দিয়েছিলাম, তার গোপন ফর্মুলাটা আপনাদের সামনে শেয়ার করব, ঠিক আছে? এই ইবুকের মধ্যে আপনি পাবেন। এই ইবুকের কিছু স্পেশাল পার্ট বা অধ্যায় আমি আপনাদের সামনে তুলে ধরছি, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথম অধ্যায়ে একটা পার্টে রয়েছে যে লক্ষ্য অর্জনের জন্য পাগলামি অর্থাৎ পাগল হয়ে ওঠা কতটা গুরুত্বপূর্ণ তা উদাহরণসহ চমৎকারভাবে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় অধ্যায়ে একটা পার্ট রয়েছে যে আপনি লক্ষ্যে রয়েছেন নাকি স্বপ্নে রয়েছেন, এই লক্ষ্য এবং স্বপ্নের মধ্যে চমৎকার কিছু উদাহরণসহ গল্প তুলে ধরা হয়েছে। 3 নম্বরে আপনি রেফারেন্স পয়েন্ট কি এবং রেফারেন্স পয়েন্টের মাধ্যমে কিভাবে লক্ষ্য নির্ধারণ করবেন চমৎকারভাবে উদাহরণ দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। আমার কাছে অসাধারণ লেগেছে। এবং আরও দুটি টুলস এখানে অ্যাড করে দেওয়া হয়েছে যে আপনি কিভাবে আপনি লক্ষ্য নির্ধারণ করবেন। এবং 4 নাম্বার এই পাঠে মানে 4 নাম্বার অধ্যায়ে আপনি লক্ষ্য অর্জন করার একটা সায়েন্টিফিক ফর্মুলা দেখতে পারবেন, যে ফর্মুলা আপনাকে আপনার লক্ষ্য অর্জন করার জন্য সাহায্য করবে। বেসিকভাবে সুন্দর করে এই ইবুকটাকে ডিজাইন করা হয়েছে, একদম বেসিক থেকে অ্যাডভান্স সকলের জন্য এই ইবুকটি। এবার এই ইবুকের একটা গ্যারান্টি আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি 100% আপনার লক্ষ্যকে অর্জন করতে পারবেন। আবার বলি, আপনি 100% আপনার লক্ষ্যকে অর্জন করতে পারবেন। যদি লক্ষ্য অর্জন করতে নাও পারেন, কিভাবে সে লক্ষ্যটা অর্জন করতে পারতেছেন না সেটা খুঁজে বের করতে পারবেন এবং সেখানে অ্যাকশন নিতে পারবেন। এই কারণে এটাকে আমি সায়েন্টিফিক টেমপ্লেট বলেছি। এইটাই হচ্ছে আমার গ্যারান্টি। এই বুকটি কাদের জন্য? দেখেন, সিম্পলভাবে বলে দেই, চাকরিজীবী, উদ্যোক্তা, যে কোনো পেশাজীবীর মানুষজন এই ইবুকটিকে ব্যবহার করতে পারবেন তার যে কোনো একটা গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জনের জন্য। মানুষের জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ লক্ষ্য হয়ে থাকে। আমি কয়েকটা উদাহরণ দিই, যেমন আপনি চাকরির প্রমোশন নেবেন, আপনি আপনার বিজনেসের সেলস বাড়াবেন, আপনি আপনার বিজনেসে টাকা নিয়ে আসবেন, আপনি আইএলটিএস শিখবেন, আপনি বিসিএস এর জন্য সেরা প্রিপারেশন নেবেন, আপনি যে কোনো একটা দক্ষতা শিখবেন, মানি ম্যানেজমেন্ট স্কিল শিখবেন, যে কোনো লক্ষ্য আপনার লক্ষ্য অর্জনের জন্য সাহায্য করবে। সর্বশেষ এই বুকটি আপনি কোথায় পাবেন? এই বুকটি পেতে হলে আমাদের এই ভিডিও নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, আপনার ইমেল অথবা মোবাইল নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন। আপনার নাম এবং ওটিপি কোড এখানে বসাতে হবে। হয় আপনি ইমেল দিয়ে করলে আপনার ইমেলে একটা লগ ইন কোড যাবে 4 ডিজিটের, এবং মোবাইলে আপনার 4 ডিজিটের একটা ওটিপি কোড যাবে, সেটা বসাবেন। বসানোর পরে রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনি কমপ্লিট বাটনে ক্লিক করবেন। কমপ্লিট বাটনে ক্লিক করলে আপনাকে বইটি কিনুন এইরকম একটা বাটন আসবে। বাটন আসলে আপনি সেখানে প্রেস করবেন। তারপরে যে কোনো পেমেন্ট মেথড দিয়ে আপনি ব্যাংকিং পেমেন্ট মেথডের মাধ্যমে করতে পারেন, বিকাশ, নগদ, রকেট পেমেন্টের মাধ্যমে করতে পারেন। 99 টাকার মাধ্যমে আপনি ই বুকটা হাতে পেয়ে যাবেন। তো এখন আমি বলতেছি আপনি আপনার লক্ষ্য কি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনার লক্ষ্য নির্ধারণ এবং অর্জনের জন্য কোন টেকনিক ব্যবহার করেন সেটাও কমেন্টে জানাবেন, তাহলে আমরা সবাই দেখতে পারবো। এই বুকটার সিম্পল একটা রিভিউ আপনাদেরকে করে দিলাম আপনার লক্ষ্যকে অর্জন করার জন্য। Best of luck.